স্বাগত জানাচ্ছি গ এ গল্পের আরও একটি নতুন এপিসোডে। এর আগের পর্বে আমরা দেখেছিলাম হিয়ান তার এক স্টুডেন্টকে ফুসেনের কাছ থেকে বাঁচিয়ে নিয়ে যায়। শিয়াও সেদিন ফুসেনকে হোটেলেই থেকে যেতে বলে, কারণ তার জন্য একটা সারপ্রাইজ রেডি করা হয়েছে। সে রুমে এসে দেখতে পায় তার বিছানার উপরে কিছু একটা ঢেকে রাখা হয়েছে এবং সে চাদর সরিয়ে দেখতে পায় সেখানে অফিসার চেনের মেয়ে অর্থাৎ হিগো ঘুমিয়ে আছে। এটা দেখে সে কিছুটা বিরক্ত হয় এবং সে তার পাশেই ঘুমিয়ে পড়ার সিদ্ধান্ত নেয়। কিছুক্ষণ পরে হিগোর জ্ঞান ফিরে এবং সে দেখতে পায় সে একটা অপরিচিত জায়গায় আছে। সে পাশে ফুসেনকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। ফুসেন তার নড়াচড়া লক্ষ্য করতে পারে এবং সে ঘুমের ভান ধরে থাকে এবং মনে মনে ভাবতে থাকে, জলদি এখান থেকে চলে যাও। সে কয়েকবার ফুসেনকে জাগানোর চেষ্টা করে। যখন সে নিশ্চিত হয় ফুসেন সত্যি ঘুমিয়ে আছে, সে মনে মনে ভাবে এটাই তার মোক্ষম সুযোগ। সে একটা কাগজে ফুসেনের ফিঙ্গারপ্রিন্ট কালেক্ট করতে যায়। আর এদিকে ফুসেন যে অলরেডি জেগেছিল, সে মনে মনে সব ঘটনাগুলোকে মেলাতে থাকে এবং বুঝতে পারে এই মেয়েটা হিয়ানের সাথে মিলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এতে সে প্রচণ্ড পরিমাণে খেপে যায়। মেয়েটা ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, আর ঠিক তখন সে তার পেছনে ফুসেনের গলার স্বর শুনতে পায়। ফুসেন তাকে শান্ত গলায় বলে, তুমি উঠে গিয়েছ? মেয়েটা তার দিকে ঘুরে তাকিয়ে দেখতে পায় সে এক ভয়ঙ্কর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। ফুসেন তাকে ধরে ফেলে এবং তার দিকে তার ফোন এগিয়ে দিয়ে বলে, তাকে ফোন করো, নইলে আমি তোমার পুরো পরিবারকে ধ্বংস করে ফেলবো। মেয়েটা এতে অনেক বেশি ভয় পেয়ে যায়। এদিকে হিয়ান সেই স্টুডেন্টকে একটা সুরক্ষিত জায়গায় নামিয়ে দেয় এবং এরই মধ্যে তার ফোনে ফুসেনের কল আসে। সে ফোন রিসিভ করার সাথে সাথেই ওপাশ থেকে ধস্তাধস্তির শব্দ ভেসে আসে। হিয়ান এতে বিরক্ত হয়ে বলে, এটা আবার কোন নাটক শুরু হয়েছে? সে ফোনটা রাখতেই যাবে, এরই মধ্যে সে হিগোর গলার স্বর শুনতে পায়। সে ফুসেনকে বলে, দয়া করে আমাকে যেতে দিন। হিয়ান গলার স্বর চিনতে পেরে বারবার ফুসেনের নাম ধরে ডাকতে থাকে। ফুসেন তখন শান্ত ভঙ্গিতে তাকে বলে, হিয়ান, আমার কি করা উচিত? আমার একদমই ইচ্ছে হচ্ছে না তাকে এখান থেকে যেতে দিতে। এবং এটা বলে সে ফোনটাকে রেখে দেয়। এদিকে হিয়ান নিজেকে ঠান্ডা করে ভাবতে থাকে, আমি যেটা ভাবছি সেটা নাও হতে পারে, হয়তোবা ও আমার পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। হিয়ান তখন হিগোর দাদিকে ফোন করে এবং জিজ্ঞেস করে সে বাসায় আছে কিনা। উত্তরে তার দাদি জানায় আজ কারো এক জন্মদিনে সে গিয়েছে। জবাবে হিয়ান বলে, আমার মনে হচ্ছে এই মুহূর্তে সে ফুসেনের সাথে আছে। এই কথা শুনে তার দাদি অনেক বেশি ভয় পেয়ে যায়। সে তখন কাঁদতে কাঁদতে হিয়ানকে বলে, আমার পরিবার বলতে কেবল ওই আছে, দয়া করে ওকে বাঁচাও। হিয়ান তখন তাকে চিন্তা করতে নিষেধ করে এবং বলে সে তাকে ফিরিয়ে আনবে। সে ফুসেনের বডিগার্ডের কাছ থেকে তার লোকেশনটা জেনে নেয়। হিয়ান বুঝতে পারে তার জন্য একা তাকে বাঁচাতে যাওয়া অনেক বেশি কঠিন হবে, তাই সে তার সেই স্টুডেন্টকে ফোন করে এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। সে তার স্টুডেন্টকে সম্পূর্ণ সময়টা ব্লুটুথ ডিভাইসের মাধ্যমে তার সাথে কানেক্টেড থাকতে বলে এবং বলে, যদি তোমার মনে হয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তাহলে সাথে সাথে পুলিশ নিয়ে সেখানে চলে আসবে। হিয়ান দ্রুত সেই হোটেলে পৌঁছে যায়।
হোটেলের কর্মচারীদেরকে কিছুটা চাপ প্রয়োগ করতেই ফুসেন কোথায় আছে সেটা হিয়ান জানতে পারে। হিয়ান দ্রুত সেদিকে এগিয়ে যায়। সে তখন তার স্টুডেন্টকে ফোনে বলতে থাকে, হোটেলের লবির করিডোর ধরে এগিয়ে গেলে একটা ম্যানশন দেখতে পাবে, পুলিশ নিয়ে তুমি সেখানেই চলে আসবে। হিয়ান ব্যগ্রভাবে ম্যানশনের দরজায় নক করতে থাকে এবং ফুসেনের বডিগার্ড দরজাটা খুলে দেয়। হিয়ান বাড়ির ভেতরে ঢুকে ফুসেনের নাম ধরে চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং এক পর্যায়ে ফুসেন একটা রুম থেকে বেরিয়ে আসে। হিয়ান কিছুক্ষণ চুপচাপ তার সামনে দাঁড়িয়ে থাকে এবং মনে মনে ভাবতে থাকে হয়তোবা সে এখনো সবকিছু জানে না। ফুসেন হিয়ানকে প্রশ্ন করে সে এখানে কি করছে। হিয়ান তখন উল্টো তাকে বলে, তুমিই বলো আমি এখানে কি করছি। ফুসেন তখন মনে মনে ভাবতে থাকে তার সমস্ত চাল সামনে এসে পড়েছে, অথচ এখনো সে নাটক করে যাচ্ছে। সে তখন হিয়ানকে প্রশ্ন করে, এটা বলো না যে জেলাস হয়ে তুমি এখানে ঝগড়া করতে এসেছো। উত্তরে হিয়ান বলে, তুমি একজন চিটার আর আমি সেটা হাতে নাতে ধরতে এসেছি। হিয়ান কৌশলে রুমের দিকে এগিয়ে যায় এবং ভেতরে ঢুকে দেখে সত্যি সত্যি সেখানে হিগো উপস্থিত। ফুসেন তখন হিগোকে সেখান থেকে চলে যেতে বলে। যাওয়ার সময় মেয়েটা হিয়ানকে বলে, সুন্দরী আপু, চিন্তা করার কোনো দরকার নেই, কিছুই হয়নি। হিয়ান তখন মনে মনে ভাবতে থাকে হয়তোবা সত্যি সত্যি ফুসেন এখনও কিছু জানতে পারেনি। এদিকে ফুসেন দরজা বন্ধ করতে করতে হিয়ানকে জিজ্ঞেস করে, তুমি কি তাকে চেনো? হিয়ান তখন কোনো কিছু না জানার ভান করে বলে, আরে এটা সেই মেয়েটা না যার সাথে আমাদের হোটেলের লবিতে দেখা হয়েছিল? ফুসেন তখন হাসতে হাসতে তার দিকে এগিয়ে এসে বলে, তাই বুঝি। ফুসেন তখন হিয়ানকে বলে, তুমি কি নিজেকে অনেক বেশি চালাক মনে করো, নাকি মনে করো আমি অনেক বেশি বোকা? তোমার এখনো মনে হচ্ছে আমি কিছুই জানি না? সে হিয়ানের পাশে হিগোর ফোনটা ছুঁড়ে মারে। সে আবারও বলে, তুমি এতটা নিশ্চিত কি করে হলে যে তুমি আসলেই তাকে বাঁচাতে পারবে? তুমি কিসের উপর নির্ভর করছিলে? তোমার বারবার ভুল করার পরেও আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি এর উপরে, নাকি এর উপরে যে তুমি আমার মিস্ট্রেস? তার প্রশ্ন শুনে হিয়ান একেবারে চুপ হয়ে যায়। ফুসেন আবারও তাকে একই প্রশ্ন করে। হিয়ান তখন বলে ওঠে, ফুসেন, তোমার মধ্যে কি মানবিকতা বলতে কিছু নেই? মেয়েটার বাবাকে তুমি মেরে ফেলেছ, এখন কি তুমি তার জীবনটাও ধ্বংস করতে চাইছো? আমি চাই না আমার সাথে যা হয়েছে তা ওর সাথেও হোক। এবং সে খেপে গিয়ে বলে, আমি কিসের উপর নির্ভর করছিলাম জিজ্ঞেস করছো? আমি আমার বিবেকের উপর নির্ভর করছিলাম। তার উত্তর শুনে ফুসেন একেবারে চুপ হয়ে যায় এবং ভয়ঙ্কর এক নিস্তব্ধতা তাদের দুজনকে একেবারে ঘিরে ধরে। কিছুক্ষণ পরে ফুসেন উঠে দাঁড়ায় এবং বলে, ঠিক আছে। সে দরজার দিকে এগিয়ে যেতে যেতে বলে, আমি দেখতে চাই তোমার এই বিবেক তোমাকে কতদূর নিয়ে যেতে পারে। হিয়ান তখন আতঙ্কিত হয়ে ফুসেনকে পেছন থেকে ডাকতে থাকে এবং তাকে অনুরোধ করতে থাকে ভুলভাল কোনো কিছু না করার জন্য। সে বারবার ফুসেনকে থামতে বলছিল, কিন্তু ফুসেন দরজার দিকে এগিয়ে যেতে থাকে। এক পর্যায়ে সে ফুসেনকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, আমি এটার উপর নির্ভর করছিলাম যে তুমি আমাকে পছন্দ করো, এজন্য আমি অনেক বেশি অহংকারী হয়ে গিয়েছিলাম, আমি কোনো কিছুকে পরোয়া করিনি। তার কথা শুনে ফুসেন থেমে যায় এবং হিয়ানকে বলে, হিয়ান, এর মানে তুমি জানতে যে আমি তোমাকে কিছুটা পছন্দ করি। উত্তরে হিয়ান বলে, হ্যাঁ। ফুসেন তখন বলে ওঠে, কিন্তু তোমার সমস্ত হৃদয় তো কেবল আমার মৃত্যু চায়। হিয়ান তখন তাকে ভুলভাল বোঝানোর চেষ্টা করতে থাকে। সে বোঝায় আগে তার চিন্তাভাবনা একরকম হলেও সে এখন অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। এদিকে ফুসেন মনে মনে ভাবতে থাকে, যদি আমি তার ষড়যন্ত্রের ব্যাপারে না জানতাম হয়তোবা তাহলে আমি এখনও বোকা হয়ে যেতাম। সে হিয়ানকে নিজের দিকে টেনে নেয় এবং তাকে প্রশ্ন করে, হিয়ান, তুমি আবার কি ষড়যন্ত্র করছো? তার প্রশ্ন শুনে হিয়ান অনেক বেশি চমকে যায় এবং ফুসেন তখন হিয়ানের গলা টিপে ধরে। ফুসেন বলে ওঠে, এই মুহূর্তে আমার ইচ্ছে হচ্ছে তোমার গলা টিপে তোমাকে মেরে ফেলতে। হঠাৎ করে সামনের দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যায় এবং ফুসেন যখন দরজার বাইরে বেরিয়ে আসে, একজন সিকিউরিটি গার্ড তাকে জানায় পুলিশ এসেছে, তারা ওই স্টুডেন্টের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে এসেছে। ফুসেন তখন হিয়ানের দিকে তাকিয়ে বলে, তাহলে এই হচ্ছে তোমার বিবেকের পরিণতি। তারা বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় হিয়ানের সেই স্টুডেন্ট সেখানে পুলিশ নিয়ে এসেছে। এদিকে সেই মেয়েটা পুলিশকে এটা বোঝানোর চেষ্টা করছে যে সে কোনো বিপদে ছিল না, এটা কেবলমাত্র একটা ভুল বোঝাবুঝি। হিয়ানের স্টুডেন্ট চেংবো এতে অনেক বেশি খেপে যায় এবং বলে, মিস হি তোমাকে বাঁচানোর জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলেছে, অথচ এখন কিনা তুমি মিথ্যে বলছো। তোমার মতো নিচু মেয়ে আমি কোথাও দেখিনি। হিয়ান তখন তার স্টুডেন্টকে শান্ত হতে বলে। এদিকে ফুসেন তখন পুলিশদেরকে বলে, আমার মনে হচ্ছে সত্যি সত্যিই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, ভালো হবে মিস হি যদি এটা ক্লারিফাই করে দেয়। হিয়ান তখন মনে মনে প্রচণ্ড খেপে যায়। সে তখন বাধ্য হয়ে পুলিশদেরকে বলে, আমাদের বোঝায় ভুল ছিল, এটা একটা ভুল বোঝাবুঝি। কিন্তু চেংবো তখনও শান্ত হতে পারছিল না। সে তখন পুলিশদেরকে বলে, এটা কোনো ভুল বোঝাবুঝি না, আপনারা জানেন না। সে ফুসেনের দিকে আঙুল তোলে এবং বলে, এই লোকটা। সে কোনো কিছু বলার আগেই হিয়ান এসে তাকে থামিয়ে দেয় এবং সে পুলিশদেরকে বলে, এটা আমাদের ভুল ছিল। পুলিশরা সেখান থেকে চলে যায়। হিয়ান চেংবো এবং হিগুওকে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। ফুসেন তখন পেছন থেকে সেই মেয়েটাকে ডাক দিয়ে বলে, তাহলে তোমার নাম হিগুও, কত সুন্দর একটা নাম, মিথ্যে বলার কি দরকার ছিল? জবাবে মেয়েটি বলে, আমি ইচ্ছে করে করিনি। ফুসেন তখন একটা শয়তানি হাসি দিয়ে বলে, বিদায় মিস হি। হিয়ান তখন মনে মনে ভাবতে থাকে, আমি পুরোপুরি হেরে গিয়েছি, আমার এতদিন ধরে সহ্য করে থাকা এত কষ্ট এবং যন্ত্রণা সবকিছু বৃথা গেছে। সে পেছনে ফিরে ফুসেনকে বলে, ফুসেন, আমি মেনে নিচ্ছি তুমি আমাকে হারিয়ে দিয়েছ। উত্তরে ফুসেন বলে, প্রশংসার জন্য ধন্যবাদ, এটা একদমই সহজ ছিল না। তো এরপরে তোমার প্ল্যান কি? হিয়ান যেন চোখের সামনে অন্ধকার দেখছিল। সে মনে মনে ভাবে, এখন আর আমার কি করার আছে? সে জবাবে বলে, দেখি কি করতে পারি। ফুসেন তখন তাকে বলে, না হিয়ান, তুমি আর কিছুই করতে পারবে না। উত্তরে সে বলে, হয়তো তুমি ঠিক বলেছ, হয়তো আমি নিজেই নিজের লিমিট সম্পর্কে জানি না। এবং সে সেখান থেকে চলে আসে। এদিকে হিগুও তার দাদিকে দেখে বেশ অবাক হয় এবং সে তাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে। এদিকে তার দাদি তাকে সজোরে একটা থাপ্পড় মেরে দেয়। সে তখন হিয়ানের কাছে ক্ষমা চায় এবং বলে তাকে এত বড় বিপদে ফেলার জন্য সে দুঃখিত, কিন্তু তার নাতনি তার ক কিন্তু তার নাতনি তার কৃতকর্মে লজ্জিত না হয়ে উল্টো বলে, এ সব কিছু হিয়ানের জন্য হয়েছে, যদি সে না আসতো তাহলে ফুসেন জানতে পারতো না যে সে অফিসার চেনের মেয়ে। হিয়ানের বেশ বিরক্ত লাগছিল। সে আর কথা না বাড়িয়ে সেখান থেকে চুপচাপ চলে যায়। হিয়ান বাড়িতে ফেরার পর একদিন পর্যন্ত বাড়ি থেকে বের হয় না এবং এর পরের দিন সে ফুসেনকে একটা মেসেজ করে। ফুসেন নিজের কাজের একটা মিটিংয়ে যাচ্ছিল। এরই মধ্যে হিয়ানের মেসেজ তার কাছে পৌঁছায় এবং সেখানে লেখা ছিল, ফুসেন, আমি আমার জীবনকে এবার বাজি রাখছি। আমি নিজের হার মানতে ভয় পাই না। আমার জীবনের বিনিময়ে শেষবারের মতো একটা বাজি ধরা যাক। এই সব কিছু শেষ করার সময় এসে গেছে। মেসেজটা পেয়ে ফুসেন মনে মনে হাসতে থাকে এবং ভাবতে থাকে, সে আমাকে মরার কথা বলে ভয় দেখাচ্ছে। অন্য কেউ হলে হয়তোবা তাও মানা যেত, কিন্তু তার মতো কেউ আত্মহত্যা করবে এটা অসম্ভব। সে তখন হাসতে হাসতে হিয়ানকে মেসেজ পাঠায়, কোন পদ্ধতি অবলম্বন করে মরতে চাচ্ছ? প্রথমে ব্যাপারটা সে মজার ছলে নিলেও ব্যাপারটা সে মাথা থেকে ঝেড়ে ফেলতে পারছিল না এবং কিছুক্ষণ পরেই তার অস্বস্তি লাগতে শুরু করে। সে তখন বারবার হিয়ানকে কল করতে থাকে এবং হিয়ানের ফোন বন্ধ আসছিল। ফুসেন দ্রুত মিটিং ছেড়ে বেরিয়ে পড়ে এবং হিয়ানের অ্যাপার্টমেন্টে চলে আসে। যেহেতু হিয়ানের দরজা বন্ধ ছিল, প্রথমে সে কয়েকবার নক করে এবং দরজা কেউ না খোলার কারণে কিছুক্ষণ চেষ্টা করার পরে সে হিয়ানের দরজাটাকে ভেঙে ফেলে। প্রথমে সে অনেক বেশি চমকে যায়, কারণ হিয়ান সোফার উপরে শুয়ে আছে, তার হাতে রক্ত দেখা যাচ্ছে এবং ফ্লোরেও কিছু রক্ত জমে আছে। সে দ্রুত দৌড়ে হিয়ানের কাছে চলে আসে, কিন্তু পরক্ষণে সে লক্ষ্য করে হিয়ানের হাতের ক্ষতগুলো অনেক বেশি অগভীর। সে তখন বিরক্ত হয়ে বলে, মিস হি, এভাবে মরা খুবই কঠিন। এর পরের বার যদি মরার শখ জাগে তাহলে সরাসরি নিজের গলায় ছুরি চালাবে। হিয়ান তখন বলে ওঠে, তাহলে এ কারণেই কিছুক্ষণ পরপর রক্ত পড়া বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ আমি ঠিক পন্থা অবলম্বন করিনি। ফুসেন তখন তাকে জিজ্ঞেস করে, এসবের মানে কি? তুমি এসব করে কি বোঝাতে চাইছো? নিজের অপরাধবোধ থেকে এটা করছো, নাকি আমার কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য এটা করছো? তার কথার উত্তর না দিয়ে হিয়ান বলে ওঠে, আমি এই বাজিতে জিতে গিয়েছি। ফুসেন তার পছন্দ মতো উত্তর না পেয়ে বেশ বিরক্ত হয়ে যায় এবং সে তখন খেপে গিয়ে বলে, চলো দেখা যাক কোনটা বেশি শক্ত, তোমার জীবন নাকি আমার হৃদয়। সেখানে একজন ডাক্তার তাড়াহুড়ো করে চলে আসে। ফুসেন তাকে থামিয়ে দিয়ে বলে, কোনো প্রয়োজন নেই, এবং তার বডিগার্ডকে বলে সে যেন দরজাটা বন্ধ করে দেয়। এদিকে হিয়ান ছুরিটা আবারও নিজের হাতে নিয়ে নেয়। তাকে দেখে মনে হচ্ছিল সে গভীর চিন্তায় মগ্ন। ফুসেন তখন বলে ওঠে, কি ব্যাপার, ভয় পাচ্ছ নাকি? কিন্তু হিয়ান টেবিল থেকে ফোনটা নিয়ে কাউকে কল করে। সে তাকে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? আমি শুধু তোমার গলার স্বরটা শোনার জন্য ফোন করেছিলাম। নিজের খেয়াল রেখো ইয়ানজি, আমার ফোনটা রাখতে হবে, আমার গুরুত্বপূর্ণ কাজ আছে। হিয়ানকে ইয়ানজির সাথে কথা বলতে দেখে ফুসেন বেশ খেপে যায়। হিয়ান ফোনটা রাখার সাথে সাথে নিজের হাতে এত জোরে ছুরি চালায় যে ফুসেন এবং সেই ডাক্তার দুজনেই স্তব্ধ হয়ে যায়। হিয়ানের হাত থেকে ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকে। ফুসেন তার হাত থেকে তখন ছুরিটা নিয়ে নেয় এবং সে নিজের দুহাত দিয়ে হিয়ানের রক্ত থামানোর চেষ্টা করতে থাকে। সে তখন চিৎকার করে ডাক্তারকে বলে দ্রুত হিয়ানের সাহায্য করতে। হিয়ান তখন ফুসেনকে বলতে থাকে, ফুসেন, তোমার মনে হয় আমি মরতে ভয় পাই? তোমার ধারণা ভুল, আমার জন্য বেঁচে থাকাটাই বেশি সাহসের কাজ।
ফুসেন তখন চিৎকার করে করে বলতে থাকে, এটা চিন্তাও করো না যে তুমি আমার অনুভূতি ছাড়া মরতে পারবে। হিয়ান, মৃত্যুর কথা ভাবারও দুঃসাহস করো না। ফুসেনকে তখন অনেক বেশি আতঙ্কিত মনে হচ্ছিল।